শুভ বিকেল বন্ধুরা, আমরা এখন যাচ্ছি পাশের স্কুলে অনুষ্ঠান দেখতে। আমি, বৌদি, বুনু বেরিয়ে পড়েছি। আমরা স্কুলে পৌঁছে গেছি আর চারিদিকে দোকান পাট বসে গেছে আর মাঠটা একদম লোক দিয়ে ভর্তি হয়ে গেছে। খুব সুন্দর লাগছে দেখতে, অনেক লোক হয়েছে। এখন আমরা অনুষ্ঠানে এখানে চলে আসলাম। এখানে খুব সুন্দর করে গান করছে, একটু দেখে নিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আবার এখানে অনেকে নাচ করবে, গান করবে। ওরা খুব সুন্দর সুন্দর করে শার্ট সেজে ঘুরছে, খুব সুন্দর লাগছে। স্কুলটা দেখো খুব সুন্দর করে সাজিয়েছে ওরা, খুব ভালো লাগছে রাতের অন্ধকারে। গানের পরে নাচ শুরু হয়ে গেল, খুব সুন্দর করে নাচছে ওরা, ভালো লাগছে দেখতে অনুষ্ঠানটা। তারপরে আরও একটা অনুষ্ঠান শুরু হয়ে গেল নাচের। এগুলো তো আরও ছোট ছোট বুনুগুলা নাচছে, 5-6-এর বাচ্চাগুলা, ওরাও ভালো করে নাচছে, সুন্দর লাগছে ওদেরকেও দেখতে, মিষ্টি লাগছে। ছোট ছোট ভাইদের এখানে র্যাম্প শো হচ্ছে, ওরা প্রথমবার র্যাম্প শো করছে, ভালোই হচ্ছে, প্রথমবার তো। তারপরে এখানে নাটকটা শুরু হয়ে গেল। নাটকটা যদি তোমাদেরকে শোনাতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো। নাটকটা খুব সুন্দর হয়েছে, কিন্তু অনেক গান বাজনা হচ্ছে দেখে আমি আর নাটকটা তোমাদেরকে শোনাতে পারলাম না। তারপরে নাটকের পরে একটা নাচ শুরু হয়ে গেল। ইনি নিচেও নাচেন, আবার নাচ শেখান, খুব সুন্দর করে নাচছে। তারপর এখানে বড়দের র্যাম্প শো শুরু হয়ে গেছে। ওরা স্কুলেরই ছাত্রী, খুব সুন্দর করে ওরা সেজেছে, খুব ভালো লাগছে দেখতে। এখন বড়দের র্যাম্প শোটা শুরু হচ্ছে। প্রথমে ওরা সবাই প্রথমবার হলেও ভালোভাবে র্যাম্প শোটা করেছে।
অনুষ্ঠানটা শেষ না করেই আমরা এখন বাড়ি চলে যাব। অনেক রাত হয়েছে আর খুব ঠান্ডা লাগছে, তার জন্য আমরা এখন বাড়ি চলে যাব।